রাস্তায় হেঁটে বেড়াচ্ছে বিশাল কুমির। রাস্তায় থপথপিয়ে দাপাচ্ছে কুমিরটি। আতঙ্কে কাটা সবাই। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বৃষ্টি ভেজা সন্ধ্যের আলু আধারি রাস্তা, সেই আলু আধারি রাস্তাতেই দেখা মিলল তার। থপথপিয়ে হেলে দুলে রাস্তা দিয়ে হেঁটে আসছেন তিনি, আর তাকে দেখেই পথ চলতি মানুষজন থেকে গাড়ি চালকেরা রাতের অন্ধকারে ভূত দেখার মতো ভয়ে কাটা। আসলে এতক্ষণ ধরে যার বিষয়ে কথা হচ্ছে সেটার কেউ নয়, এক বিশালাকার কুমির। মহারাষ্ট্রের রত্নগিরি জেলার চিপলানের রাস্তায় হাঁটতে দেখা যায় কুমিরটিকে। রাস্তায় কুমিরকে এভাবে হাঁটতে দেখে গাড়ি চালকেরা আতঙ্কিত হয়ে পড়েন। আবার এক অটো চালককে দেখা যায় গাড়ি নিয়ে ঘুরে ঘুরে কুমিরটির ভিডিও করতে। জনৈক কুমিরটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। ভিডিও শেয়ার হতেই তা ভাইরাল। আপনিও দেখুন সেই ভিডিও। রবিবার রাতের ঘটনা। প্রসঙ্গত, রত্নগিরির চিপলানের মধ্য দিয়ে বয়ে গেছে শিব নদী। এই শিব নদীতে প্রচুর পরিমাণে কুমির রয়েছে বলে খবর। জানা গেছে, কুমিরটিও পরে শিব নদীতে নেমে যায়। এর আগেও এ ধরনের ঘটনা সামনে এসেছে, যেখানে রাস্তায় হেঁটে বেড়াতে দেখা যায় কুমির। এমনকি নদীর ধারে রেলিং টপকানোর চেষ্টাও করতে দেখা যায় কুমিরকে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।